পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী আজ জেলা কার্যালয়ের সাংবাদিক সম্মেলন করলেন সৌমেন্দু অধিকারী বলেন ভগবানপুর খেজুরি সহ আরো বেশ কিছু এলাকায় বেছে বেছে বিজেপি কর্মীদের মিথ্যা মামলায় ফাঁসিয়ে জেলে পোড়া হচ্ছে তৃণমূল পুলিশকে ব্যবহার করে এই ধরনের কাজ চালিয়ে যাচ্ছে কাথি মহকুমা পুলিশ আধিকারিক এবং ওসি আইসি দের মাঠে নামিয়ে দিয়েছে কারণ হচ্ছে এই লোকসভা কেন্দ্র তৃণমূল প্রার্থী বিপুল সংখ্যক ভোটে পরাজিত হওয়ার সম্ভাবনা রয়েছে তাই সন্দেশ দায়িত্ব নিয়ে তৃণমূল প্রার্থীকে জেতানোর জন্য আমাদের গুরুত্বপূর্ণ কর্মী সমর্থকে মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে এবং এই ধরনের ঘটনা নিয়ে ইলেকশন কমিশনকে লিখিতভাবে জানিয়েছেন কাথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী উপস্থিত ছিলেন বিজেপি কাথি সাংগঠনিক জেলা সভাপতি অরূপ কুমার দাস কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী ও অন্যান্য কর্মীরা আমাদের মূলত বক্তব্য রাখবেন কাথি লোকসভার প্রার্থী মাননীয় সৌমেন্দু অধিকারী মহাশয় তার আগামী দু একটা কথা বলে নিই যে আমরা যত নির্বাচন এগিয়ে আসছে ততই আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূলের কঙ্কাল সাপ চেহারাটা বেরিয়ে আসছে আপনারা কাল সাধারণভাবে দেখতে পেয়েছেন যে চার ফুটেও বাড়ি পাঁচতলা বাড়ি হয়ে যাচ্ছে দুহাত জায়গার মধ্যে এটাও দেখতে পাচ্ছেন খিদিন বাড়ি না ভাঙলে বুঝতে পারা যেত না গার্ডেন ডিচে তো একই রকমভাবে গোটা বাংলা জুড়েই এই ধরনের এই চলছে সর্বত্রই পুলিশি সন্ত্রাস এবং শাসকের সন্ত্রাস চলছে আমাদের কাঁথি সাংগঠনিক জেলার মধ্যে শাসকের যে সন্ত্রাস এবং পুলিশি যে সন্ত্রাস চলছে নির্বাচন ঘোষণা হয়ে যাওয়ার পরে তার আগের থেকেই শাসক দল ঘুঁটি সাজিয়ে এখানে কিছু সিলেক্টেড অফিসারদেরকে পাঠিয়েছেন যারা একটাই এজেন্ডা নিয়ে এসছে যে যে কোনো মূল্যে তৃণমূলকে সুবিধা পাইয়ে দিতে হবে যে কথা আমাদের জেলার জেলা সভাপতি সম্মানীয় বিধায়ক শ্রী অরূপ দাস বললেন তারই রেজ ধরে আমি বলতে চাই যে যেভাবে পুলিশ সন্ত্রাস কারণ তৃণমূলের এখন এই মুহূর্তে ঝান্ডা লাগানো লিখার লোক নেই লোকসভা নির্বাচন ঘোষণা হয়ে গেছে চারিদিকে ভোটে দাওয়া ভিজে গেছে কিন্তু তা না করতে পেরে তারা এখন এই মুহূর্তে তাদের যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের সব থেকে যে প্রিয় পাত্র যারা সেই পুলিশ এই পুলিশকে তারা ছেড়ে দিয়েছেন একে এক প্রকার কাতি সাংগঠনিক জেলার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের নানাভাবে মিথ্যা কেসে কিভাবে আটকে রাখা যায় তার প্রকৃষ্ট উদাহরণ আপনাদেরকে কতটা নকা জনক জায়গায় এই শাসক দল গেছে আমি মাননীয় নির্বাচন কমিশনার দারো দৃষ্টি আকর্ষণ করব আপনাদের মাধ্যমে যে নিরপেক্ষ নির্বাচন পশ্চিমবঙ্গে করতে গেলে কত ধরনের বাধার সম্মুখীন বিরোধীদেরকে হতে হচ্ছে এবং মডেল কোড অফ কন্ডাক্ট লাগু হওয়ার পরেও যেভাবে রাজনৈতিক কর্মীদেরকে পুলিশি সন্ত্রাসে পুলিশি জুলুমে বন্দি করা হচ্ছে এবং তারা যাতে বেল না পেতে পারে যে কেসে অ্যারেস্ট হচ্ছে বেল না পেতে পারে তার সুবন্দোবস্ত বর্তমান পূর্ব মেদিনীপুর জেলার এসপি ও কাঁথির একটি এসডিপিও আমাদের ভাইপোর জেলা থেকে এসে পৌঁছেছেন এবং তাদের বংশবত কিছু এখানে ওসি আইসি আছেন তারা সে কাজটি করছেন গতকাল আমাদের জুখিয়া পঞ্চায়েতের নির্বাচিত সদস্য সুজন দেবনাথ তাকে গ্রেপ্তার করা হয়েছিল বেশ কিছুদিন আগে এর মধ্যে তাকে একটি কেসে ফরওয়ার্ড করা হয় তার কাঁথি কাঁথিতে মূল কেস চলাকালীন তাকে একটা অন্য কেসে ট্যাগ করার চেষ্টা করা হয় এবং দশ দিনের রিমান্ড চাওয়া হয় সেই কেসে সুজনদেবনাথ কয়েকদিন আগে বেল পায় প্রোডাকশানের সাথে সাথে মানে মহাবান্ধব আমাদের ম্যাজিস্ট্রেট সাহেব বুঝতে পেরেছিলেন যে এটা একেবারে সাজানো ঘটনা এবং গতকাল তার আবার প্রোডাকশান ছিল যে মূল কেসে তাকে অ্যারেস্ট করা হয়েছিল ভূপুদিনগর পিএস এবং অদ্ভুতভাবে আমরা দেখলাম কালকেই তাকে ময়নার একটি কেসে আর্মস এবং এক্সপ্লোসিভ কেসে ত্যাগ করে তমলুকে প্রোডাকশন করা হলো ও ময়না থানা তাকে চার দিনের জন্য পনেরো দিনের পিসির জন্য তারা চিৎকার করছিল এবং মাননীয় কোর্ট চার দিনের পিসি অ্যালাউ করেছেন এবং অদ্ভুতভাবে লক্ষণীয় যে কাঁথির যে কেসে তাকে যে কেসে কাঁথি কোর্টে তাকে পেশ করা হয়েছিল কালকেই তার সে কেসে বেল হয়ে গেছে এত দ্বারা প্রমাণিত কি হয় যে যেহেতু আমাদের একটি গুরুত্বপূর্ণ কার্যকর্তা সে কালকে বেল পেয়ে বেরিয়ে আসবে সেই জন্য তাকে আবারও আটকে রাখার জন্য তাকে একটি অন্য কেসে অন্য থানায় যার সঙ্গে তার কোনো সম্পর্কিত নেই এখান থেকে অন্তত ষাট কিলোমিটার দূরে যে থানার অবস্থান পুলিশ দু সালের একটি কেসে সেই কেসে সুজন দেবনাথকে ট্যাগ আমাদের খেজুরি পঞ্চায়েতের দু নম্বর ব্লকের বিরোধী দলনেতা আমাদের জেলার সম্পাদক পবিত্র দাস তারও গতকাল এখানে কাঁথিতে তার প্রোডাকশান ছিল তাকেও একটি পুরনো কেসে সম্ভবত গত জুলাই মাসের জুলাই মাসের একটি কেসে নিচকশ বা গ্রাম পঞ্চায়েত গঠনের সময়কার একটি কেসে তাতে তাকে ট্যাগ করে আবার তার যাতে জামিনটা এসে না পেতে পারে তার ব্যবস্থা করে গত আগামী তিন চার সম্ভবত তার নেক্সট ডেট পড়েছে তার ব্যবস্থা করা হলো তার মানে এখানে প্রশাসন দায়িত্ব নিয়েছে বিজেপির কার্যকর্তাদেরকে বিহাইন্ড দি বার করবে এবং তারা যাতে বেল পেয়ে বেরোতে না পারে তার সুবন্দোবস্ত করবে এবং তৃণমূলের হয়ে তারা এক প্রকার ক্যাম্পেনিং চালাচ্ছে নির্বাচন কমিশনকে আমি অনুরোধ করব এই নির্বাচনে লেভে লেভেল প্লেইং ফিল্ড যদি করতে হয় তাহলে সমস্ত ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের কাছে থেকে কাটতে হবে এবং সমস্ত ক্ষমতা পুলিশের কাছ থেকে কেড়ে এই মিথ্যা মামলার প্রবণতা যা চলে আসছে বিগত কয়েক বছর ধরে বিশেষত দু হাজার একুশের নির্বাচনের পর থেকে যেভাবে খেজুরি এবং ভূপতিনগর থানাকে ব্যবহার করে দুশো আড়াইশো তিনশো করে কেস আমাদের কার্যকর্তাদের নামে দেওয়া হয়েছে তার ব্যবস্থা সুবন্দোবস্ত করা যাতে এরা কোনোভাবে আর নতুন করে কেসে আমাদের কার্যকর্তাদের ফাঁসাতে না পারে তার কার্যকর্তারাই হচ্ছে আমাদের মূল শক্তি তারাই আমাদের নির্বাচনটা পরিচালনা করবে এবং তারা বেছে বেছে আমাদের টার্গেট করছে যে কার্যকর্তাদেরকে এবং এদের পাখির চোখ হয়েছে পুলিশে ভগবান ভগবানপুর বিধানসভা এবং খেজুরি বিধানসভা তারা জানে যে খুব বাজেভাবে এই নির্বাচনে তৃণমূল হারতে চলেছে এবং তারা প্রধানত যে দুটি বিধানসভাতে খুব বেশি মার্জিনে হারবে তার থেকে খেজুরি এবং ভগবানপুর সেই গন্ধ পেয়ে পরাজয়ের গন্ধ পেয়ে তারা এখন থেকে এই কাজে নেমে পড়েছে এটা আমি আপনাদের মাধ্যমে আবারও অনুরোধ করব। নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে এই জিনিস বন্ধ হওয়া দরকার মহামান্য উচ্চ আদালতের দ্বারস্থ আমরা হব কিন্তু এটা জনগণের সমক্ষে আনা দরকার আছে সেই জন্য আমরা এই প্রেস কনফারেন্সটা আজকে আয়োজিত করছি না না আপনি তো ভুল করছেন আপনি নিচের তলায় ঘুরে বেড়াচ্ছেন কেন ওসিআইসিরা এখানে মাথা নয় মাথা একেবারে উপরে বিজি ডিজি রাজ্য পুলিশ রাজীব কুমার একটা টেন্টেড অফিসার যার সুপ্রিম কোর্টে এখনও সুপ্রিম কোর্টের বেলে আছেন তিনি যে কোনো মুহূর্তে যার গ্রেপ্তার হওয়ার সময়ের অপেক্ষা আমি মনে করি যদি আইন সঠিকভাবে চলে তাকে বসিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ডিসেম্বর থেকে সমস্ত জায়গা সাজিয়েছেন তিনি জানেন নির্বাচনে তার ভরাডুবি অনিবার্য তাই জন্য তিনি তার রাজীব কুমারকে দিয়ে সমস্ত ব্যবস্থাটা সাজিয়েছেন এবং নির্বাচন কমিশনার স্বাভাবিকভাবেই এরকম টেন্টেড অফিসারকে রেখে কখনোই নির্বাচন শান্তিপূর্ণ এবং আমাদের নিরপেক্ষ হতে পারে না তার জন্য ব্যবস্থা নিয়েছেন তাকে সরিয়েছেন তাকে আবার ফিরিয়ে নিয়ে গিয়ে তার পুরোনো জায়গায় বসানোর ব্যবস্থা করা হয়েছে সরকারের ক্ষমতা কাজ করছে কিন্তু ওসিআইসিরা নিমিত্তমাত্র এদেরকে সামনে রেখে গোটা ব্যবস্থাটা কন্ট্রোল করছেন একেবারে টপ লেভেল থেকে ডিজি ডিআইজি আমাদের এডিজি এবং আমাদের এসপি পর্যায়ে সমস্ত জিনিস

ঢাল করে আমাদের সমর্থকদেরকে গাড়ি চাপা ব্যবস্থা করছিলেন তার থেকে পরিষ্কার তার এজেন্ডা এবং তার পরিপ্রেক্ষিতে একটি উত্তেজনা তৈরি হয়েছিল এবং তার পরের দিন আমাদের কার্যকর্তারা গেছিলেন ডেপুটেশন দিতে সেই ডেপুটেশন দেওয়ার কালীন চলাকালীন এবং আপনারা অবাক হবেন পবিত্র দাস সহ কালীপ্রদবাবু আমাদের প্রধান সহ আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ সহ রাজেন্দ্র ভাই সহ যারা যারা অ্যারেস্ট হয়েছেন প্লেস অব অ্যারেস্ট দেখানো হচ্ছে তালপাটি ঘাট কোস্টাল পিএস। কখনো কেউ পুলিশের পর হামলা করে পুলিশের গাড়ি ভেঙে থানায় গিয়ে ডেপুটেশন তৃণমূলের আমলে ফেলো করি মাখতে এটা চলছে এবং চলবে শুভেন্দুবাবু টুইট করে বলেছেন যতক্ষণ না এই বিষয়টা আড়াল করার মতো আরো কোনো ইস্যু সামনে আছে কারণ এটা এদের ব্যবসা এরা এইভাবে কাটমানি একেবারে ওপর লেভেল অব্দি কালীঘাট অবধি পৌঁছচ্ছে এ সমস্ত নিচের তলায় সমস্ত কাউন্সিলর সহ ব্যবস্থাটা রয়েছে কাউন্সিলররা তুলছেন মাল পাঠাচ্ছেন কালীঘাটে এবং অবৈধ নির্মাণ শুধু কলকাতা শহর নয় গোটা রাজ্য জুড়ে অবৈধ নির্মাণ চলছে এবং তার পরিণতি আমরা দেখছি করুণ পরিণতি দশ এগারো জন নিরীহ মানুষ তারা মারা গেলে না দেখা যাচ্ছে বালিগঞ্জে এক ব্যবসায়ীর বাড়িতে ইডি হেনা প্রতিযোগিতা না কেন্দ্রীয় এজেন্সি তারা যেখানে মনে করছেন দুর্নীতির কোনোরকম আহ বিষয় আছে দুর্নীতি হয়ে থাকতে পারে তারা তাদের অভিযোগের ভিত্তিতে তাদের সোর্সের ভিত্তিতে তারা তদন্ত করছেন সে নিয়ে আমার বিশেষ কিছু বলার বিদ্যুৎ ভাইরের বাড়িতে আয়কর দপ্তরের হানা হিসাব বহিভূত সম্পর্কে না আমি তো আবারও বললাম একই কথা আমি কেন্দ্রীয় এজেন্সি তারা ইনকাম ট্যাক্স ইডি তারা তার আর্থিক দুর্নীতির নিশ্চয়ই কোথাও কিছু তাদের অভিযোগ আছে যার ভিত্তিতে তারা তদন্ত করছে সে বিষয়ে কিছু এই জেলাতে সেরকম হাতে হাতে টাকা বিলি করছেন তো নেতারা নির্বাচন মডেল কোড লাগু হওয়ার পরেও হাতে হাতে টাকা বিলি হচ্ছে আর এখানে বিশেষত আমি বলবো যে আমি অন্য লোকসভার কথা বলবো না কাঁথি লোকসভা অন্তর্গত বহু জায়গায় সরকারি জায়গাকে ব্যবহার করে এখনও তৃণমূলের ফ্লেক্স ব্যানার নানা জায়গায় পতাকা সমস্ত কিছু লাগানো হয়েছে এবং ভিডিওরা নির্বিকার সেগুলো খোলার ব্যাপারে তারা কেবলমাত্র ভারতীয় জনতা পার্টির কোথায় পতাকা আছে কোথায় বাইশে জানুয়ারি ধ্বজ লাগানো হয়েছিল বাইশে জানুয়ারি রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠা কেন্দ্র করে সেগুলোকে খুলতে পুলিশ ব্যস্ত হয়ে পড়েছে বিডিওদের নেতৃত্বে প্রচারে কোনো বাধার হতে আপাতত প্রচারে আমাকে কোথাও বাধার সম্মুখীন হতে হয়নি প্রচার সুমুদলি আমাদের চলছে সেটা নিয়ে কোনো সমস্যা নেই কিন্তু নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক নির্বাচনের স্বার্থে এখানকার প্রশাসনকে একেবারে বোতলবন্দি না করলে নির্বাচন কমিশন এখানে নির্বাচন একটা লেভেল প্লেন ফিল্ড তৈরি হবে না একটা আমাদের যে আসামি আমরা এবার লোকসভা নির্বাচন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ওই একেবারে ভয়ঙ্কর নজির আমাদের সামনে রয়েছে দোসরা মে পরবর্তী যে ভোট পরবর্তী হিংসা তাতে একজন বিজেপির ক্যান্ডিডেটকে পিটিয়ে পিটিয়ে মারা হয়েছিল তিন মাস পরে তিনি অ্যাপোলো হাসপাতালে খুব সম্ভবত মারা গেছেন এই অবস্থা তো ভূভারতে কোথাও আপনি কল্পনাও করতে পারবেন না